আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ ফিন্যান্স বিভাগের প্রিন্সিপালস অফ ফিন্যান্স সাবজেক্টের সাজেশন দেব। শেষ মুহূর্তে কিভাবে প্রস্তুতি নেবেন এ বিষয়ে আলোচনা করা হবে। আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে এখানে নাম্বার দেওয়া রয়েছে, আর আপনাদের সবগুলো বইয়ের সাজেশন প্রয়োজন হলে এইখানে ওয়েবসাইটের ঠিকানা দেওয়া রয়েছে, maruf99.com লিখে সার্চ করলেই ওয়েবসাইট পেয়ে যাবেন। আর এই বইটা মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। এইখানে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। শুধু এই বইটা না, আপনাদের যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্টেরই হচ্ছে আমাদের কোর্স রয়েছে। তো আপনাদের জন্য স্টেপ নম্বর 1, যারা শুধুমাত্র পাশ করতে চান, যাদের টার্গেট শুধুমাত্র পাশ করা, তাদের জন্য chapter number 4, chapter number 6, chapter number 8 এবং চ্যাপ্টার নম্বর 9-এর ভিতরে যতগুলো ম্যাথ রয়েছে, আপনি যে বই ফলো করেন ওই বইয়ের ম্যাথগুলো আপনাকে ভালো করে পড়ে নিতে হবে, ঠিক আছে? যাদের টার্গেট শুধুমাত্র পাস, তারা এই স্টেপ নাম্বার 1 কভার করলেই যথেষ্ট। এখন আপনারা যদি স্টেপ নাম্বার 1 কভার করে ফেলেন এবং আপনাদের হাতে সময় থাকে, তাহলে আপনারা স্টেপ নাম্বার 2-তে আসবেন। এখানে ক বিভাগের প্রশ্ন পড়ে নিতে পারেন, এটা অপশনাল, চাইলে পড়তেও পারেন, না পড়লে নাও পড়তে পারেন। ব্যতিক্রম সাজেশন থেকে যে 99% প্রশ্নগুলো রয়েছে সেগুলো পড়লে যথেষ্ট, যারা শুধু পাস করতে চান। তো যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা স্টেপ 1 অবশ্যই কভার করবেন, স্টেপ 2 অবশ্যই কভার করবেন। স্টেপ 2টা আপনারা একটু বড়োভাবে কভার করবেন, অর্থাৎ ব্যতিক্রমে শুধু 99% প্রশ্নগুলো নয়, এখান থেকে যে 3 স্টার প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো আপনারা মুখস্থ করে নেবেন, ঠিক আছে? সেই সাথে আপনারা স্টেপ নাম্বার 3 শেষ করবেন, চ্যাপ্টার নাম্বার 3। যাদের টার্গেট হচ্ছে শুধুমাত্র ফার্স্ট ক্লাস, তারা স্টেপ নাম্বার 1 2 3 কমপ্লিট করবেন। এখন অনেকেই বলবেন যে স্যার আমার স্টেপ 1 2 3 তিনটাই কমপ্লিট হয়ে গেছে, এরপর আমি কি করব? সো আপনাদের জন্য পরবর্তী স্টেপ থাকবে স্টেপ নাম্বার 4। যদি আপনারা সময় পান সেক্ষেত্রে স্টেপ নাম্বার 4 কমপ্লিট করে নেবেন, আর যদি সময় না পান তাহলে এত দূর আসার দরকার নেই, স্টেপ 1 2 3 এতটুকু পর্যন্তই সীমাবদ্ধ থাকবেন, ঠিক আছে? আর যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই স্টেপ 1 কভার করবেন, স্টেপ 2 কভার করবেন, স্টেপ 3 কভার করবেন, স্টেপ 4 অবশ্যই অবশ্যই আপনারা কভার করবেন। সেই সাথে আপনার স্টেপ নাম্বার 5 কভার করবেন, অর্থাৎ চ্যাপ্টার নাম্বার 5 আপনারা পড়ে নেবেন। মানে যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা স্টেপ 1 থেকে 5 পর্যন্ত সবগুলোই করবেন। যারা শুধু পাশের প্রস্তুতি নিচ্ছেন তারা স্টেপ 1 করবেন, পারলে 2 করে নেবেন। যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা 1 2 3 করবেন, পারলে 4 করে নেবেন, না পারলে নাই, আপনাদের জন্য জরুরি নয়। আর আপনারা যদি চান এই বইটা আমাদের কাছে পড়ে অনলাইনে পাশ করবেন, সেক্ষেত্রে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, এখানে ডিটেলসে বলে দেওয়া আছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।